দেখছেন খুলনার সময়ের খবর, প্রতিবেদক আমি আব্দুল আলিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে খুলনা ৫ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগার লবির নির্বাচনী এলাকার ডুমুরিয়ার প্রাণ কেন্দ্র ৪ নং খর্নিয়া ইউনিয়ন পরিষদের সামনে খর্নিয়া ইউনিয়নের নেতা কর্মী এবং জনতা দোয়া মাহফিলের আয়োজন করে। দোয়া মাহফিলের শেষে নেতা কর্মী এবং জনতা তাদের মনের ভাব প্রকাশ করে বলেন,
তো আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী এখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুশয্যায়। এই মতো অবস্থায় আসলে আমরা কোনো কিছু ভেবে উঠতে পারছি না। আমরা চাই আল্লাহ পাকের কাছে আমাদের নেত্রী যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এই জন্য সারা বাংলাদেশে মসজিদ মন্দিরে গির্জায় তার জন্য দোয়া প্রার্থনা হচ্ছে। আমরা চাই আল্লাহ পাক যেন এই দোয়াকে কবুল করে আমাদের নেত্রীকে আমাদের মাঝে আবার সুস্থ করে ফিরে এসে এই রাজপথে এই বাংলাদেশের ১৬ কোটি মানুষের পাশে এসে আমাদের নেত্রী যাতে আমাদের সাথে মিলেমিশে থাকতে পারে সেই কামনা করছি।
বাংলাদেশের ১৮ কোটি নয় ২০ কোটি মানুষ দেশ নেত্রীর জন্য দোয়া করছে বিশ্ববাসী, সৌদি আরব থেকে মক্কা থেকে তার জন্য দোয়া করা হচ্ছে। এমত অবস্থায় আপনার মনের অনুভূতি?
আমাদের মাকে মহান আল্লাহ পাক দ্রুত সুস্থতা করে আমাদের মাঝে ফিরে দিউক এবং আমাদের মাঝে উনি সুস্থ হয়ে আবার এই দেশের জন্য কাজ করুক, এই আশা ব্যক্ত করে আমাদের মার জন্য দোয়া এবং প্রার্থনা করি এই মঙ্গল এবং সকলে মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনি আজকে এখানে এই খর্নিয়া ৪ নং ইউনিয়ন পরিষদের সামনে যে মিলাদ মাহফিল করেছিলেন, এই মাহফিলে কত পরিমাণে লোক হয়েছিল?
এখানে 400-500-র ঊর্ধ্বে নেতাকর্মী সহ সাধারণ জনগণ এখানে উপস্থিত হয়েছে দোয়া অনুষ্ঠানে
উপস্থিত হয়েছিল। আপনাকে অনেক ধন্যবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, কাঁদছে আকাশ বাতাস, কাঁদছে জনতা, কাঁদছে বিশ্ববাসী। এমত অবস্থায় আপনার মনের অনুভূতি?
এইমাত্র আমাদের চাওয়া এবং পাওয়া একমাত্র তার সুস্থতা, আর কিছু বলার নেই। উনি শুধু আমাদের মা না, মাতৃভূমি বাংলাদেশকে আমি মনে করব মাদার অফ ডেমোক্রেসি নয়, এই বাংলাদেশের মা হচ্ছে বেগম খালেদা জিয়া। এই আমার বক্তব্য।
মানে আপনি তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছেন, আমরা বলি আমিন।
আমরা ৪ নম্বর ইউনিয়ন বিএনপি থেকে দোয়া মাহফিল করেছি। সারা বাংলাদেশের কাছে আকুল আবেদন, খালেদা জিয়া কোন রোগ মুক্ত হয়ে যায়, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা সারা দেশবাসী সহ বিশ্ববাসী দোয়া করছে যে খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, কারণ তার এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য তার অত্যন্ত অবদান রয়েছে।
অনেক অবদান রয়েছে।
এবং
সারা বিশ্ববাসীকে কড়া নেড়েছে, সেটা হলো এই যে আমি মরতে হলে এখানে মরবো, 18 কোটি জনগণের সাথে আমি দেশ ছেড়ে যাব না। দীর্ঘ 17 বছর উনি সেই কারাবরণ করে আছেন, সুস্বাস্থ্য এবং উনি যাতে রোগমুক্ত হন এই কামনা করে আমরা আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠান করছি। এবং আমরা প্রত্যেক মসজিদ মন্দিরে সব জায়গায় ওনার জন্য দোয়া হচ্ছে, উনি যেন তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
তার জন্য আমাদের হৃদয় যে ব্যথা অনুভূতি ভাব হচ্ছে, তা আমরা মনে হয় যে আমাদের ভিতরে কি একটা হারিয়ে যাচ্ছে। তা আমরা সার্বক্ষণিক তার জন্য দোয়া এবং খুদার কাছে মাগফিরাত কামনা করি এবং তার জন্য দোয়া করি, সবাই যেন তার জন্য দোয়া করে এবং সবাই যেন তার সুস্থতা দোয়া করে, তার হায়াতে তৈয়বা দান করে এবং তাকে শিফায়ে আমেলা কামে দান করুক। আর আমি সর্বাক্ষণিক নামাজ আনতে তার জন্য দোয়া করছি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মান ফাআহইয়াহু আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আলী আসগার লবি নির্বাচনী এলাকা খুলনা ৫ এর ডুমুরিয়ার ৪ নং খনি ইউনিয়ন, আপনারা যারা নেতাকর্মী রয়েছেন তার ভিতর থেকে আমি অনেকেরই কথা শুনেছি, এবার আপনার অনুভূতিটা জানব।
সারা বাংলাদেশে ওনার জন্য দোয়া হচ্ছে, মসজিদে, মন্দিরে, গির্জায়। আমরাও সেই আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নম্বর খর্নিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে এখানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমরা সবাই দোয়া করতেছি উনি যেন আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে দ্রুত ফিরে আসতে পারে।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনার মনের অনুভূতি।
তারেক রহমান সাহেব যাতে দ্রুত দেশে এসে তার মার পাশে থেকে মাকে সন্তান হিসেবে দেখভাল করতে পারে সে ব্যবস্থা যেন হয় এবং দেশবাসীর কাছে সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মনের অনুভূতি ছোট্ট আকারে প্রকাশ করেন।
রব্বুল আলামিন তাকে যেন দ্রুত সুস্থ করে। আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সবাই তার জন্য দোয়া করতেছি রব্বুল আলামিনের কাছে যে উনি যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসে। দেশনেত্রী মা খালেদা জিয়া, আমরা সবাই তার জন্য দোয়া করে যাচ্ছি যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসে।
ধন্যবাদ আপনাকে।
এই বাংলাদেশের পরিবারের লোক সবাই তার কথা শুনে অসুস্থতা হয়ে যাচ্ছে এবং সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে। আর তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া কামনা করি।
ধন্যবাদ আপনাকে। সবার মন কিন্তু আসলে কেমন কাঁদো কাঁদো ভাব, কেউ কথা বলতে গিয়ে কেঁদেই ফেলে। তো এই মতো অবস্থা আপনার মনের অনুভূতি কি?
আমার মনে হচ্ছে আজকে এই যে ৪ নম্বর কর্ণিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল, এই দোয়ার ওসিলা আল্লাহ পাক যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
অনেক ধন্যবাদ।
আল্লাহ তাআলা যেন এই কোটি কোটি মানুষের, সারা বিশ্বের মুসলমান যে দোয়া করছে এবং সমস্ত মানুষ যে তার জন্য দোয়া করছে, আল্লাহ যেন তার সবাই দোয়া কবুল করে, সে আমার সুস্থ আমাদের মাঝে ফিরে আসে।
ধন্যবাদ আপনাকে। আগামীকালকে বাংলাদেশের মসজিদে তার জন্য দোয়া করা হবে, এমন অবস্থায় আগামীকালকে আপনাদের কর্মসূচি কি?
আগামীকাল আমার ডুমুরিয়া কেন্দ্রীয় মসজিদ অর্থাৎ পুরাতন সাব রেজিস্ট্রি অফিস জামে মসজিদে আমরা জুমাবাদ দোয়া করব। গত শুক্রবারেও করেছিলাম, আগামীকাল করব এবং আমাদের ডুমুরিয়ার প্রত্যেকটি মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া হবে।
তার মানে আপনারা সবাই সম্মিলিতভাবে এই দোয়া মাহফিল চালিয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ আমরা সকলে সম্মিলিতভাবে এই দোয়া মাহফিল চালিয়ে যাচ্ছি এবং গত শুক্রবার জুম্মা নামাজে আমাদের কেন্দ্র ঘোষিত ইউনিয়নের প্রত্যেক মসজিদ মসজিদে দোয়া হয়েছে এবং মন্দিরে মন্দিরে আমরা বলে দিচ্ছি, হিন্দু ভাইরা দোয়া আশীর্বাদ করছে। আগামীকাল আমাদের কেন্দ্র ঘোষিত এখানে আমাদের ইউনিয়নের 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডের নেতৃবৃন্দ সব উপস্থিত ছিল। সবার উদ্দেশ্যে বলে দেওয়া হয়েছে যে আগামীকাল আপনারা সবাই স্ব স্ব মসজিদে আমাদের প্রিয় নেত্রী, প্রিয় মার জন্য সবার অন্তরের থেকে আমাদের প্রত্যেক মসজিদ ইমাম সাহেবের বলে দোয়া করবেন এবং সবাই দোয়া শরীক হবেন। এই আহ্বান আমরা ইউনিয়নবাসীর প্রত্যেক ওয়ার্ডের নেতা কর্মীদের আমরা
দর্শক, আপনারা জানতে পারলেন যে আগামীকালকে শুক্রবারে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে মসজিদে দোয়া করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। সে ঠিক তারই ধারাবাহিকতায় ডুমুরিয়া কিন্তু বসে থাকবে না। ডুমুরিয়ার প্রত্যেকটি অর্থাৎ 14টা ইউনিয়ন, ফুলতলা 4টি ইউনিয়ন, সর্বমোট 18টা ইউনিয়নেই কিন্তু দোয়া মাহফিল হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন খুলনার সময়ের খবর প্রতিবেদক আমি আব্দুল আলিম। আগামীকালকে জুমার সবাই অংশগ্রহণ করবেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার অগ্রিম আহ্বান জানাচ্ছি। সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আজকের এই প্রতিবেদন, এই নিউজ এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আল্লাহ হাফেজ।